আচ্ছা হাদি, বর্তমানে কোনো কাজ আমরা শেষ করে ফেলেছি, যেমন ধরো যে আমি খেয়েছি, আমি পড়েছি, আমি লিখেছি, আমি ঘুমিয়েছি, এই ধরনের কথা ইংলিশে কিভাবে বলবে?
প্রথমত একটা পার্সন দেব, পার্সন বা সাবজেক্ট, তারপরে আমরা হ্যাভ অথবা Has ব্যবহার করব, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করব।
হ্যাঁ, ব্যবহার করবো। হ্যাঁ, যেমন আমি যদি কিছু বাক্য জিজ্ঞেস করি যে আমি খেয়েছি, এটা কিভাবে বলবে?
I have eaten,
I have eaten. তার মানে আমি হচ্ছে আই, এরপরে have, এরপরে মূল ভার্বের, হ্যাঁ, ইটের পাস্ট participle হচ্ছে ইটেন, তাই না?
I have, তারপরে হচ্ছে ভার্বের past participle form eaten.
তো আমি আরো কিছু বাক্য জিজ্ঞেস করি।
Yes, sure.
হ্যাঁ, তাহলে আমি করেছি, এটা কি হবে?
I have done, I have eaten, I have gone, I have come, I have drank, drunk, I have drunk, I have read, I have played, I have sung,
আমি খেয়েছি, হ্যাঁ, আমি গিয়েছি, আমি এসেছি, আমি পান করেছি, drunk, I have drunk. হ্যাঁ, আমি পড়েছি, আমি খেলেছি, হ্যাঁ, আমি গান করেছি, I have sung. হ্যাঁ, আমি লিখেছি, হ্যাঁ, আমি এঁকেছি, হ্যাঁ, আমি রেখেছি, আমি দিয়েছি, আমি কাজ করেছি, আমি সাহায্য করেছি, I have helped, তাই না?
I have written, I have drawn, I have kept, I have given, I have worked, I have helped,
তারপর হচ্ছে আমি কথা বলেছি, I have spoken.
I have spoken, I have spoken.
তো এভাবে করে তুমি কিন্তু কি তাহলে এই যে মানে কাজ শেষ করেছি, বাট এগুলো কিন্তু এখনো কি হয় নাই, অতীত হয়ে যায় নাই, তাই না?
অতীত হয়নি, সচরাচর হয়নি। জি।
হ্যাঁ, তো এগুলো তুমি এভাবে বলতে পারবে। তাহলে দেখি আমরা আগে শিখলাম যে আমি যাই, এটা কি হবে?
I go, I went, I will go, I have gone.
আর আমি গিয়েছিলাম, আমি যাব, আর আমি গিয়েছি। হ্যাঁ, চারটাই কিন্তু ভিন্ন ভিন্ন কথা, তাই না? আমরা হচ্ছে টেন্স বেসড পড়াশোনা না করে আমরা হচ্ছে কনটেক্সট বেসড বাক্য তৈরি করা শিখবো, তাই না?
শিখবো,
এভাবে শিখলে কি হবে যে প্র্যাকটিক্যালি কথা বলার সময় বা লেখার সময় সরাসরি এগুলো ব্যবহার করতে পারবো।
পারবো।
তাহলে আমি খাই, এটা কি হবে?
I eat, I ate, I will eat, I have eaten.
আর আমি খেয়েছিলাম, আমি খাবো, আমি খেয়েছি, I have eaten. Very good. তাহলে আমরা এ পর্যন্ত চার রকমের কথা বানানো শিখলাম, তাই না?
শিখলাম,
তো এই চারটা কথা কিন্তু তুমি শুধু পড়া হিসেবে শিখলেই হবে না, এগুলো আবার তোমাকে প্র্যাকটিক্যালি ব্যবহার করতে হবে।
করতে হবে।
তো আশা করি তুমি বুঝতে পেরেছো। অন্য আরও নতুন নতুন ফর্মুলা বা কথা বানানোর ফর্মুলা নিয়ে আমরা হাজির হব।
Thank you.